জলপাইগুড়ি জেলার বানারহাট থানার অন্তর্গত উত্তর শালবাড়িতে ফের বাঘের হামলা। স্কুল পড়ুয়া কিশোরকে টেনে নিয়ে গেল চিতাবাঘ। বানারহাট থানার অন্তর্গত গ্রামে প্রাণ গেল বছর আনুমানিক 12 বছরের এক কিশোরের। ঘটনাস্থলে বানারহাট থানার পুলিশ, বন দপ্তরের কর্মীরা এলাকায় পৌঁছায়নি, ক্ষোভ বাসিন্দাদের। এখনও ঘটনাস্থলে ব্যাপক উত্তেজনা। জলপাইগুড়ি জেলার বানারহাট থানার উত্তর শালবাড়ি এলাকায় ফের চিতাবাঘের আক্রমণ। বাঘের হামলায় হারালো 12 বছরের এক স্কুল পড়ুয়া। মঙ্গলবার সন্ধ্যে 7টার দিকে খাওয়া দাওয়া করে বাড়ির উঠোনে পাড়ে যায় কিশোর। আচমকা একটি চিতাবাঘ গ্রামে ঢুকে পড়ে এবং মুহূর্তের মধ্যে কিশোরটিকে টেনে নিয়ে যায়। চিৎকার চেঁচামেচি শুনে গ্রামবাসীরা ছুটে এলেও তাকে আর রক্ষা করা যায়নি। এলাকায় প্রবল আতঙ্ক ও ক্ষোভ ছড়িয়েছে। স্থানীয়দের অভিযোগ, এর আগেও একাধিকবার এই অঞ্চলে বাঘের আক্রমণ ঘটেছে। প্রতিবারই সাধারণ মানুষ প্রাণ হারিয়েছেন বা গুরুতর জখম হয়েছেন। তবুও বন দপ্তর কার্যকর কোনো ব্যবস্থা নেয়নি বলে অভিযোগ। সবচেয়ে উদ্বেগজনক বিষয়, ঘটনার ঘণ্টা পেরিয়ে গেলেও এখনও পর্যন্ত পুলিশ ঘটনাস্থলে পৌঁছালেও বন দপ্তরের কোনো কর্মী ঘটনাস্থলে পৌঁছায়নি বলে অভিযোগ। ফলে গ্রামবাসীরা তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। এক প্রতিবেশীর কথায়, প্রায়ই বাঘ গ্রামে ঢুকে পড়ছে, আমরা ভয়ে দিন কাটাই। আজ আলামিনকে নিয়ে গেল, কাল আর কাকে নিয়ে যাবে কে জানে। অথচ প্রশাসন এখনও পর্যন্ত নীরব। এলাকা জুড়ে এখন শোকের পাশাপাশি তীব্র ক্ষোভের সঞ্চার হয়েছে। বন দপ্তর ও প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে স্থানীয়দের দাবি, অবিলম্বে নিরাপত্তার ব্যবস্থা করা হোক।
ঘটনা হয়েছিল কি, একটা ওই আপনার লেপার্ড একজন ছোট বাচ্চাকে একটু অ্যাটাক করেছিল, যার জন্য ওই বাচ্চা একটা ঘায়েল হয়ে পড়ে মারা গেছে। তো ওই জন্য গ্রামের বাসীরা একটু বিরক্ত ছিলেন। তো আমরা এখানে এলাম আমাদের টিম সাথে, আর ফরেস্ট ডিপার্টমেন্টও এসেছে, আর এখানে বাদ বাকি গ্রামবাসীরা ছিলেন। সবাই সাথে আমরা কথাবার্তা করে মামলাটাকে একটু শান্ত করেছি। আর বাচ্চার এখন আমরা বডি হসপিটালে পাঠাচ্ছি পোস্টমর্টম করার জন্য। আর এখন সব সিচুয়েশনটা ঠিক
স্যার, কটার সময় ঘটনা ঘটে?
7টার দিকে হয়েছিল।
ঠিক আছে, thank you.
কোথায় কল করলা?
আপনি শুনুন, 1.5 ঘন্টা হইতেছে, এখনো ডিপার্টমেন্টের গাড়ি আসে না, কি ব্যাপার আপনাদের, কি ব্যাপার? মানে ইতরাইতেছেন নাকি আপনারা? সরকারি টাকা পেয়ে আপনারা ইতরাইতেছেন? সরকার না, আপনি বললেন কি 1.5 ঘন্টা হইতেছে, একটা বাচ্চা মার্ডার হয়েছে, বাঘ নিয়ে গেছে, এখনো ডিপার্টমেন্টের গাড়ি আসে, আপনি কি সরকারি টাকা পেয়ে ইতরাইতেছেন নাকি আপনারা? পাছার মধ্যে বাঁশ ঢুকলে বলতে হবে না, আসুক ডিপার্টমেন্ট, পাছার মধ্যে বাঁশ ঢুকে আর আটকে রাখবো উপরে। ইতরাইছে সরকারি টাকা তো গার মারতেছে খালি না, সরকারি টাকা পেয়ে ফকরিয়ে টাকা পাইতেছো তো, এদিকে পাবলিককে খালি মারতেছো। ফ্যাক্টরির মধ্যে বাঁশ ঢুকে আজকে উঠে রাখবো আজ তোমাদেরকে। আসুক আগে ডিপার্টমেন্ট কোথায় আসছে। 1.5 ঘন্টা হয়ে গেছে, এখনো ডিপার্টমেন্ট আসে নাই। এখন যদি বাঘ ধরতো, হাতি বেরতো, 5 মিনিটে ডিপার্টমেন্টের গাড়ি চলে আসতো। এখন বাঁশ ছিঁড়তেছো তোমরা এখানে বসে বসে অফিসে, মাদারচোদ গিলা।
আজকে প্রায় 6:30 নাগাদ আমার এই পাশের গ্রাম উত্তর আংরাভাসা, যেটা আমাদের লাগোয়া, উত্তর শালবাড়ি লাগোয়া গ্রাম, সেখানে এক লেপার্ড একটা 11 বছর শিশুকে বাড়ির থেকে তুলে নিয়ে যায় এবং সেটা সাথে সাথেই মৃত হয়ে যায়, মৃত্যু হয়ে যায়।
এই যে
শুনেন, বন দপ্তর থেকে বলবো কি, বন দপ্তর বন দপ্তরের মতোই কাজ করে, আপনারা জানেন, ঠিক আছে? বন দপ্তর যে একটা রেসপন্স হিসাবে কাজ করে সেটাও একটা নাই। হ্যাঁ, যেটা আগামী দিন দেখছেন তোতাপাড়ায় এরকম একটা ঘটনা হয়েছে, কলাবাড়ি, আমাদের কলাবাড়ি বাগান, সেখানেও একটা ঘটনা হয়েছে, খয়েরকাটায় এরকম ঘটনা হচ্ছে। যাতে এরকম ঘটনা না হয়, যদি এরকম ঘটনা আরও পুনরায় হয় তাহলে আমরা গ্রামবাসী বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলন করতে বাধ্য হব।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম মোহাম্মদ জাকির হোসেন, উত্তর শালবাড়ি।
যে বাচ্চাটা মারা গেছে তার বয়স কত এবং তার নাম কি ছিল?
বাচ্চাটার নাম হচ্ছে আলামিন রহমান, বয়স 11 বছর।
তো এই ধরনের শিশুদের ক্ষেত্রেই মানে যে টাইমটা বলা হচ্ছে, প্রত্যেকটা সময়ই দেখা যাচ্ছে মানে 6টা থেকে 8টার মধ্যেই ঘটনা ঘটছে। তাহলে এই সময়টা যদি বন দপ্তর ঠিকঠাকভাবে ডিউটি করতো, তাহলে কি এই ঘটনাগুলো থেকে এড়ানো যেত?
এই সময়টা যদি বন দপ্তর ঠিক করে ডিউটি করতো, তাহলে এই সমস্ত ঘটনা কখনো হতো না।
বিচার নিয়ে।
15 দিন 20 দিন পর পর একটা করে বাচ্চা খাইতে থাকবে আর সরকার চুপ করে থাকবে? সরকারের কাছে এই বিচার চাই। সরকারের এর আগে তো ছিল না এরকম। চারটা, তিনটা বাচ্চা, আশপাশে তিনটা বাচ্চা, তিনটা ছেলে চলে গেল। এই ডিপার্টমেন্টের কি ফয়সালা, সরকার কি ফয়সালা করে?
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960।
8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারেই খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।